ফুটবল মাঠে সমাবেত হয়েছে ইস্যুটির ব্যাপারে আমরা বেশখানিকটা অন্ধকারের ভিতর দিয়েই এগোচ্ছি তবুও বলবো এক কথাই বুঝেছি কেন্দ্র সরকার পক্স সংশোধনী বিল এনে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে একটি সহযোগিতা করেছে অ্যাকচুয়াল বিলের মধ্যে কি আছে আমরা সাধারণ ভাই অনেকে জানি না অন্য জ্ঞানী গুণেরা জানেন আমিও ব্যক্তিগতভাবে খুব বিস্তার জানি না যতটুকু জানি ততটুকু আপনাদেরকে শেয়ার করা একটি অন্যায়ের প্রতিবাদের সংগঠন গড়ে তোলার জন্য প্রয়োজন তাই আপনাদের সঙ্গে সাথ দিয়েছি আমি এই প্রসঙ্গে আপনাদেরকে একটা কথা বলি যে সমস্ত জ্ঞানীগুনি বুদ্ধিজীবীরা রয়েছেন এবং আরও আসবেন নন মুসলিম নন মুসলিম যিনি হন দেখুন সকলেই আমাদের বিভিন্ন রোগ অস্বস্তি অসুস্থতা কথা বলছেন সবাই বলবেন কোনো মুসলিম বক্তা তিনিও খুব সুন্দর আলোচনা করছেন কোন মুসলিম বক্তা তিনিও সুন্দর আলোচনা করছেন এবং মানুষকে এসব ব্যাপারে উৎসাহিত অবহিত করছেন কিন্তু আমি আমার ক্ষুদ্র দৃষ্টিতে যতটুকু চিন্তাভাবনা করে আর বুঝে দেখেছি সেটি হলো এটাই তাই ভারতবর্ষে মুসলিমরা সবসময়ের জন্য একটা কোণঠাসা পরিস্থিতির ভিতর দিয়েই তাদের দিন কাটায় কখনো আমরা দেখি মসজিদের উপরে আক্রমণ কখনো দেখি মাদ্রাসার বিরুদ্ধে অপপ্রচার কখনো দাড়ি টুপির কখনো কোরআনের বিরুদ্ধে শিখছি মুসলিম পার্সোনাল লর উপরে হস্তক্ষেপ কখনো মুসলিম খেদানোর প্রয়াসে এন আর সির ছবল কখনো আমরা দেখতে পাচ্ছি ঈদগার উপরে হস্তক্ষেপ কখনো গরু খাওয়ার উপরে হস্তক্ষেপ আচ্ছা এই যে একের পর এক মুসলিমদের নিজস্ব স্বাধীনতা এবং স্বাধীকার উপরে হস্তক্ষেপ করা হচ্ছে আজকের সংশোধনী বিল পাশ করিয়ে এরা কি মুসলমানদের উপরে নতুন আক্রমণ করলো না এর আগে করে গেছে একটু বলবেন একটু আওয়াজ করে বলবেন আজকের এটা নতুন না এসব দেখে শুনে যেন মনে হয় যে ভারতবর্ষের মুসলমানরা ভারতের শতাত নাগরিক এরা ভারতেদের জন্মভিটা ভিটা নয় এরা যেন অন্য দেশ থেকে এখানে শরণার্থী বললেও তাদের কাছে গ্রহণযোগ্য হয় না বলতে হয় অনুপ্রবেশকারী অথচ আমরা যারা বর্তমান ভারতের নাগরিক ভাই দেশ যখন ভাগ হয় যারা দেশ ভাগ চেয়েছিল তারা পাকিস্তানে চলে গেছে আর আমরা দেশ ভাগ চাইনি বলেই আমাদের ভিটায় আমাদের পূর্বপুরুষরা ছিলেন তাদের বংশ উদ্ভোধ সন্তান হিসাবে আজও আমরা ভারতবর্ষে আছি সুতরাং ভারতের গদিতে যে যখনই বসু তাদের উচিত ছিল যে ভারতের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়টাকে নিজেদের পরিপূরক এবং সহযোগী এবং ভারতবর্ষের সম্প্রীতি সৌহার্দ্য ভাত একটি পরিপূরক সম্প্রদায় হলো মুসলিম সম্প্রদায় অথচ আমরা বারবার দেখছি তাদের তারা আমাদের উপরে একটা অত্যাচার অবিচার অনাচার এবং ধর্মীয় স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে চালিয়েই চলেছে আসলে ব্যাপারটা হলো ভাই যেখানে সাম্প্রদায়িকতা কাজ করে যেখানে হিংসা কাজ করে সেখানে সাধুতা আর নীতিবাণী কার্যকর হয় ভাই কার্যকর হয় না আজকের ভারতবর্ষে চলছে একটা সাম্প্রদায়িকতার আর এবং একটি সম্প্রদায়কে কোন ঠাসা করে চাপে রেখে দিয়ে আরেকটি সম্প্রদায়কে তোষণ করে দীর্ঘদিন গদি দখলের একটা লড়াই এটাই হয়েছে এদের আভ্যন্তরীণ স্বপ্ন আভ্যন্তরীণ ইচ্ছা এটাই যদি ভারতবর্ষে মুসলিম হয় চোদ্দ পার্সেন্ট নন মুসলিমরা ছিয়াশি পার্সেন্ট তারপরেও বলবো যে সকল নন মুসলিমরা অবিচারক ন নন সকল অমুসলিমরা সাম্প্রদায়িক নন সকল অমুসলিমরা তারা ভারতের খণ্ডতা চায় না সকল অমুসলিমরা অত্যাচার চায় না বরং তারাও বহু ক্ষেত্রে ভারতবর্ষের পবিত্রতা নানা ধর্ম বর্ণের মাঝে সৌহার্দ্য সম্প্রীতি আর একাত্মা বোধের যে চিত্র রক্ষা করার জন্য তারা বহুবার সর্বিকভাবে ভাবে মুসলিমদের উপকারে আসুক আর দেশের স্বার্থে আসুক বহু হিন্দু ইসাই খ্রিস্ট জৈন বৌদ্ধ তারা নানা ভাবে ভারতের ঐক্য সংহতি রক্ষা করার জন্য সর্বতোভাবে তারাও চেষ্টা চালিয়েছেন আমরা ওয়াক ব্যাপারে দেখতে পারি কেন্দ্রে যখন ভোটাধিকারের বিনিময়ে যখন বিলটি পাশ হবে কিনা ভোট সংগ্রহ হচ্ছিল সেখানে বিলটির বিরোধিতা করে 192 জন হিন্দু এমপি তারা বিলটির বিরুদ্ধে কেন্দ্র সরকারের আনিত বিলের বিরুদ্ধে তারা রায় দিয়েছিল ফলে আমি আপনাদের বলবো যে আমরা সম্পত্তি রক্ষার জন্য আজকে রাস্তায় নামছি মিটিং করছি মিছিল করছি সেমিনার করছি সিম্পোজিয়াম করছি বিভিন্ন ভাবে সুপ্রিম কোর্টে কেস করেছি সব কিছু করেও আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যদি সত্যি আমরা দেশটাকে ভালোবাসি তাহলে অপ শুধুমাত্র মুসলিমরা ধরা খাবে আর শুধুমাত্র মুসলমানরাই কোন ভাষা হবে এটা নয় ভাই যারা সাম্প্রদায়িক রাজনীতি করে তারা কখনো জাতপাত বোঝে না যারা সাম্প্রদায়িক তারা কখনো কোন কালারের নয় তারা আলাদা একটা জাতি আলাদা একটা শ্রেণী ফলে এদের আইনের বিনিময়ে মুসলমানদের উপরে যেমন হস্তক্ষেপ হচ্ছে হিন্দু ভাইদের হিন্দি লেবত্য সম্পত্তির উপরেও হসতর্ক হবে চির্চার হসতৎক হবে তবে এরা যেহেতু সতাত তাই এদেরটায় আগে হাত করেছে কিন্তু সাফ হবে ভাই আজকে আমরা যদি এ বিষয়ে সঙ্গবদ্ধ না হই গর্জে না উঠি তাহলে আগামী দিনে আরও অনেক কিছু আমাদের ঘাড়ে নির্বিচারে চাপার ভয় আছে যেই যেই আমরা মুসলিম পার্সোনাল লর বিরুদ্ধে বাহ মুসলিম পার্সোনাল লর পক্ষে অভিন্ন দেওয়ানি আইনের বিপক্ষে আমরা কলকাতায় সমাবেশ করেছি জি কী কী সুতরাং আজকের ব্যাপারে আমাদের গর্জে ওঠা একান্ত দরকার হয়ে পড়েছে যদি এটাকে প্রত্যাহার প্রতিরোধ আমরা না করতে পারি বা আগামী দিনে এরা আমাদের উপরে আরও অনেক কিছুই চাপাতে যাচ্ছে যেটা ওদের ব্ল্যাক প্রিন্টে আছে শুধু সময়ের অপেক্ষা আমি আপনাদেরকে লম্বা সময় নেব না আমার অনেক গেনিগুনি ভাইরা রয়েছেন তো আমি এইটুকু আপনাদেরকে শুধু বলতে চাইছি দেখুন মুসলমান প্রথমত নিজের অধিকার নিজে পাওয়ার অবশ্যই দাবিদার যে সমস্ত কথাগুলো বলা আছে পয়েন্ট আউট করে বলে সময় আমার নেই আর অত সময় নিয়ে অন্যের হট করতে চাই না তবে একটা দুটো কথা বলছি অকিলে বলা হয়েছে যে কোন মুসলমান পাঁচ বছর ধর্মীয় রীতিনীতি মান্য না করলে সে কোনো সম্পত্তি অফ করতে পারবে না ভাই এর ভিতরে কি কি আছে বলার অবকাশময় এইটুকু বুঝুন প্রথমত ভাই দানের জন্য এতটুকুই শর্ত বলা যেতে পারে অজ্ঞকারীর এডাল্ট হোক সাভালো হোক মুসলমান হওয়ার পরে 5 বছর দু বছর ইসলাম ধর্মের নীতি নীতি আচারণ করতে হবে এমন কোন বিধান ইসলামে নেই ফলে সরকার আনিত এই বিল একজন মুসলিম দানের স্বাধীনতা নষ্ট করছে নষ্ট করছে মনে রেখে দিন একজন অর্থকারী যদি নব মুসলিম হন আর তিনি যদি তার এসে ধর্মীয় মসজিদ মাদ্রাসা ঈদগাহ

বিশেষত নারীদের অধিকারকে বুঝে দেবে এটা অপিলে বলা হয়েছে ভাই আমি আপনাদেরকে বলি সরিয়াতের হুকুম অনুযায়ী একজন মানুষ বেঁচে থেকে তার সম্পত্তি করতে পারেন এ স্বাধীনতা তার আছে এ স্বাধীনতা তার রয়েছে ভাড়া যে সম্পত্তির হিসাব শুরু হয় মৃত্যুর পরে মৃত্যুর আগে নয় সুতরাং মৃত্যুর আগে কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি মস্তিদ মাদ্রাসা এ জাতীয় কোন ধর্মীয় সেবার কাজে তিনি ব্যয় করে করে করতে পারে দুরব্য হতো অকফুল আওলাদ বা অকফুল আওলাত যেটা ভাই তার মধ্যে তো নারীরাও বিজড়িত শুধু ছেলেরা নয় অথচ বিলে বলা হয়েছে যে অকফুল আওলাত করে নারীদেরকে বঞ্চিতা করা হয়েছে পার্সোনাল যদি কোন ব্যক্তি নারীদেরকে বঞ্চিতা করেন নিশ্চিত সমস্ত সম্প্রদায় একমত এর জন্য তিনি আল্লাহর কাছে দায়বদ্ধ হবেন কারণ নারীর নিজস্ব যে সম্পদটুকু তার অধিকারে তাই মৃত্যুর পরে সেটা তো নারী পাবে কিন্তু মৃত্যুর আগে যার সম্পদ তিনি যদি দান করে যান এখানে নারীর অধিকার বঞ্চনের কোনো প্রশ্ন উঠতে পারে না কোন প্রশ্ন না এরূপ ভাবে অকিলে যতগুলি কথা বলা হয়েছে একটাও পরিষ্কার পরিচ্ছন্ন নয় বরং অত্যন্ত চাতুরতার সঙ্গে এই সম্প্রদায়কে রাজস্ব আইনের আওতায় ট্রাইব্যুনালের আওতায় ফেলে এই সম্প্রদায়গুলোকে গুলোকে ডিএম এর অধিকার পাইয়ে দিয়ে মুসলিমদের বাগদাদের কি দান সম্পত্তি সেটা প্রকার অন্তরে হস্তক্ষেপ করার একটা অপচেষ্টা অপকৌশল ছাড়া আর কিছু রই ফলে আমি আপনাদেরকে একটা কথা বলবো একটা হাওয়া তোলা হয়েছে আর সেই হাওয়াটাই কিছু মুসলিম ভাইয়েরাও ওই হাওয়ায় দুলছে সেটি হলো অক্ষ সম্পত্তির অপব্যবহার হচ্ছে ফলে আমরা সুব্যবহার করার জন্যই বিল সেটাকে সৎ এবং বা সমাজন ভাগ আমরা করতে চাইছি ভাই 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 আমি খুব ছোট কথা একটা বলি আমাদের ভাষায় বলি ভাই এই মার পড়ে না খালার পড়ে এ জিনিস কিন্তু খুব ভালো জিনিস না সম্পত্তি করে তিনি যদি অবৈধ খাবার খেয়ে অবৈধ রোজগার করে আল্লাহর কাছে দায়ী হন তাহলে আমি আপনি তাকে ঠেকাতে বা রক্ষা করতে পারবো না বাবু আমার বক্তব্য গোটা দেশে কোনো অভ্যব সম্পত্তি স্পেশালি কোনো মুসলিম যদি সেটাকে হস্তক্ষেপ করে সেটাকে নিজের আত্মপ্রভব করে তাহলে তার বিরুদ্ধে যদি কোর্টে কেস করা হয় সেটা নিয়ে সরকার একটা ন্যায় বিচার তুমি কেন অক্ষের কথা মুসলিম কমনটির উপভোগের সম্পদ নিজে ভব করবে কেন বা নিজে পকেটস্থ করবে কেন এই হাওয়া তুলে বলা হচ্ছে যে অক্ষের সম্পত্তি যেহেতু যে যার মতন লুটে ফুটে খাচ্ছে তাই আমরা সম বন্ধন এবং সমবিভাজন করার জন্য আমি আইন এনেছি আর ওই কথাটা আমাদের কিছু মুসলিমরা হাওয়ায় দুলছে আর বলছে বলছে ও লুটে ফুটে খাচ্ছে যখন সরকার নাই নেকে যাবে জি ভাই এদের এখনো ভিতরে যাওয়ার মতো সময় আসেনি আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো দেখুন আমি আপনাদেরকে বলছি এই মায়ের থেকে খারাপ রোগ এই জিনিস ভালো না এই জিনিস কি ভালো হ্যাঁ ভাই মায়ের দোর যথেষ্ট মুসলিমের সম্পত্তি কে খাচ্ছে কে উলছে কে দখল করে রেখেছে সেটা সেকাঙ্গার সংশ্লেষক কর্তৃপক্ষ সেকাঙ্গার সংশ্লেষ যারা অথ কমিশন সার্ব কমিশন তিনি বুঝুন কিন্তু এটাকে হস্তক্ষেপ করে সরকার রাজস্ব আইনের আওতায় পড়বে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এর আন্ডারে দিয়ে দেবে সেখানে দুটি করে অমুসলিম সদস্য ঢুকিয়ে দেবেন যারা সংসদ হওয়ার দরকার নেই বিচার হওয়ার দরকার নেই মুসলিম না হলেও চলবে মুসলমানের সম্পত্তির বিচারের জন্য অমুসলিম দুটো করে সদস্য সেখানে ঢুকিয়ে দেওয়া হবে তার মানে ভিতরটা কুয়ে খাবার জন্য আচ্ছা মুসলিম শরিয়ার আইন জজ কি বোঝে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি কতটা বোঝেন আর ট্রাইব্যুনালে অন্য সদস্য ঢুকিয়ে দিলে তারাই বা কতটা

মুরাত শর্তিল ওয়াকিফি ওয়াজিব ওয়াজিবাত যে ওয়াকিফের যে শর্ত আমি দান করছি এটা ঈদগাহ হবে আমি দান করছি এটা কবরস্থান আমি দান করছি এটা মসজিদ আমি দান করেছি মুসলিম দরিদ্রদের সেবায় ব্যয় হবে যে উদ্দেশ্যে দান করবে সেই উদ্দেশ্যেই সেটা ব্যয় হবে এটা শরীয়তের হুকুমে ওয়াজিব আজকে যত ভিড় কিংবা অতিরিক্ত জেলা দায়রা তিনি অতিরিক্ত রাজস্ব আদায়কারী অথবা তেনারা যদি হন কোন অমুসলিম সদস্য ভাই এসব ব্যাপারে তারা কি বুঝবেন আর এই সম্পত্তিকে হস্তান্তর করে কোথায় ব্যয় করবেন না নিজের রাজনীতি সাথে কাজে লাগাবেন না নিজেদের সম্পদ বাড়ানোর কাজে লাগাবেন তা ভবিষ্যৎ করবে ফলে এই ভারতবর্ষের প্রত্যেকটা ধর্মের নিজস্ব সম্পত্তিকে সংকট রক্ষার জন্য কেন্দ্র সরকারের আনা দেশে সর্বস্তরের ধার্মিকদের স্বার্থ ক্ষুণ্ণ করার এই অপপ্রসের বিরুদ্ধে মুসলিম হিন্দু জৈন খ্রিস্টান সকল ধর্মকে কাঁধে মিলিয়ে এগিয়ে যাওয়া দরকার এবং আমাদেরকে আমার মসজিদের রক্তের সম্পত্তি থাক না থাক আমাদের মসজিদে অক্ষের সম্পত্তি থাক না থাক ভাই ভাই সারা ভারতবর্ষের মুসলিমদের যেখানেই রক্তের সম্পত্তি থাক না কেন আমরা চাই সেটা যাদের দায়িত্বে আছে তাদের দায়িত্বে থাকবে সরকারের কোন হস্তক্ষেপ এখানে আমরা বরদস্ত করবো না এ ব্যাপারে আপনারা আমি শেষ কথা বলছি অনেকটা সময় নিয়ে ফেলেছি ওই উল্লেখ একটু হক নষ্ট করি ফেললাম আল্লাহ মাফ করুন আমি শেষ কথা একটু বলছি ভাই কুরআন শরীফে আল্লাহ বলেছেন যে আল্লাহর রাস্তাতে সংগ্রাম চলো ই আল্লাহর রাস্তাতে সংগ্রাম চলো এটা ईमानदार মুসলমানের একটি ইমানের পরিপূর্ণতার গুণা বলি যারা আল্লাহ রাস্তাতে সংগ্রাম চালায় তারা তিরস্কারকারী তিরস্কার কে ভয় পায় না ভয় পায় না কে গালি দিল কে সমালোচনা করলো কে আমাদের প্রতি কোনো অত্যাচার করলো অবিচার করলো কে আমাদেরকে জেল খাটালো কে আমাদেরকে আইনের আওতায় আনলো এসব হয় প্রকৃতপক্ষে আল্লাহর পথে যারা সংগ্রাম চালায় তারা করে না

আমরা সরকারের অত্যাচার মূলক পদক্ষেপের এগেনস্টে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিরোধ প্রতিবাদ করে ধরি এবং মানুষের মন তৈরি করি সর্বোপরি আমরা সরকারকে বুঝিয়ে দিতে চাই যে যখন যাই সেই আইন আনবেন আর পাশ করবেন আর দেশের নাগরিকরা তারা নির্বিচারে মেনে নেবে কেন্দ্র সরকারকে এই স্বপ্নটা ভাঙতে হবে যাই চাইছে তাই করবো ভেবে এদের যদি ন্যূনতম বিবেক থাকতো তাই কৃশোর শুইলে এনে আন্দোলনকে এরা সচক্রিয়ে দেখেছে চেয়েছে তারা সাদ সৎ জীবন হারিয়েছে চেছে কিন্তু তাদের দাবি তারা উদ্ধার করে চলেছে প্রিয় ভাইরা আমার সুতরাংরা আমরা হতের করতে সংগ্রাম করব তবে কখনো পিছাব না এবং এটির শ্রেষ্ঠতম সংগ্রাম মনে করব কোন অবস্থাতেই আমরা রাষ্ট্র সম্পদ নষ্ট করতে যাব না তবে আমি পরিশেষে আপনাদেরকে বলবো দেখুন মিটিং মিছিল সমাবেশ সেমিনার সেম্পোজিয়াম মঞ্চ এবং সুপ্রিম কোর্টে কেস কি বলবো বলতে দুঃখ লাগে সুপ্রিম কোর্ট যে একটা ন্যায়ের কেন্দ্র সুবিচারের সেন্টার ভাই আমরা ভাবনা বষ্টির জায়গায় রাম মন্দিরকে তৈরি করা দেখে বুঝে গেছি যে আমাদের শুশৃঙ্খ কতটা নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে বিচার করছে না ভিতর থেকে কারোর তামাক খেয়ে বিচার ধরছে চে সেটা আমরা ভালো বুঝে গেছেছি শুধু না আজকে এই অর্থের ব্যাপারে আজ দুদিন তো গোল গোল কথা বলে বলে দো বোস হেয়ারিং কাটিয়ে দেওয়া হলো সামনের হেয়ারিং যে শেষ পর্যন্ত আবার একশো ডিগ্রি উল্টে নাগরিকদের অসম্পত্তি অধিকারীদের বিপক্ষে তার ভয় বলো তার ভয় কাটিনি সেই জন্য আমি আপনাদেরকে বলবো আমার কথাটা খুবই নর্মাল তবে জ্ঞানীরা জানেন এটি আধ্যাত্মিকতার কথা আমি খুব পরিষ্কার বলি ভাই ভাই

আমি তো করব ব্রিগেড সমাবেশ সফল হোক তার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ময়দান থেকে ভুরিয়ে তুলব সব ঠিক এগুলো রাষ্ট্রীয় নিয়ম দেশের নিয়ম অনুযায়ী করতে হবে কিন্তু আমি সকলকে অনুরোধ করে বলবো আসুন না আমরা একটু নিভৃতে বীরজনে আল্লাহ পাকের কাছে আমাদের অত্যাচারের কথা পেশ করি আর অত্যাচারীদের কবল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই মিনতি আমরা আন্তরিক আল্লাহ পাকের কাছে পেশ করি আমার মনে হয় আমাদের এই শ্রম মেহনত প্রচেষ্টা আল্লাহর কাছে যদি কবুল হয় তাহলে আমাদের জন্য জয়লাভ সফলতা এবং সরকারের অত্যাচারের নীতি বন্ধ হবে আর আল্লাহর কাছে যদি কবুল না হয় আমরা আমাদের চেষ্টা করে পবিত্র ইমানি এবং দেশের শান্তি সুরক্ষার নৈতিকতা পালন করছি এটুকুতে আমরা আত্মতুষ্ট বাকি ভবিষ্যৎ আল্লাহ পাকের কাছে এই বলে সময় বেশি নিয়ে ফেলার জন্য দুঃখ প্রকাশ করে বিদায় নিচ্ছি সকলকে আল্লাহ ভালো রাখুন সুস্থ রাখুন এবং আর পরকালে না জাতের চকো বানিয়ে আল্লাহ বাঁচতে দিন বলুন আমি আসসালাম অশেষ ধন্যবাদ হজুরকে আমাদের এখানে সময়